আলবার্ট আইনস্টাইন আর স্টিফেন হকিং দুজনেই এমন নাম যাদের কথা শুনলে পুরো পৃথিবী শ্রদ্ধায় মাথা নোয়ায়। কিন্তু এই দুই মহান বিজ্ঞানীর মধ্যে এক জায়গায় বড় পার্থক্য ছিল, ঈশ্বরের প্রতি বিশ্বাসে। আইনস্টাইন ঈশ্বরে বিশ্বাস করতেন আর হকিং বিশ্বাস করতেন না। দুজনেই বিজ্ঞানের দৃষ্টিতে মহাবিশ্বকে দেখেছেন, কিন্তু তাদের বোঝার পথ ছিল সম্পূর্ণ আলাদা। আইনস্টাইনের মতে মহাবিশ্ব এত নিখুঁতভাবে তৈরি হয়েছে যে শুধু কাকতালীয়ভাবে এমন কিছু হওয়া সম্ভব নয়। তিনি ভাবতেন, যখন আলো প্রথম সৃষ্টি হয়েছিল বিলিয়ন বছর আগে, তখন তো আমরা ছিলামই না। আমরা মানুষ হিসেবে পৃথিবীতে এসেছি মাত্র তিন লাখ বছর আগে। তাহলে আমাদের চোখ কিভাবে সেই আলোর সঙ্গে এমনভাবে সংযুক্ত হলো যে আলো আমাদের জন্মের বিলিয়ন বছর আগেই তৈরি? তিনি বলেছিলেন, ভাবো তো, যদি বিগ ব্যাং তেরো বিলিয়ন বছর আগে ঘটেছিল, তখন মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল। তারপর প্রায় নশো মিলিয়ন বছর পর প্রথম আলোর উৎস তৈরি হয়। এরপর কোটি কোটি বছর কেটে যায় আর একেবারে শেষের দিকে এসে মানুষ সৃষ্টি হয়। কিন্তু আশ্চর্যের বিষয়, আমাদের চোখ এমনভাবে তৈরি হয়েছে যে তা কেবল সেই আলোই দেখতে পারে যা এত আগেই জন্ম নিয়েছিল। তাহলে প্রশ্ন আসে, যদি আমাদের সৃষ্টি কেবল এক দুর্ঘটনায় হয়ে থাকে, তাহলে আমাদের শরীর কিভাবে জানল যে এই মহাবিশ্বে আলো নামে কিছু আছে এবং তা দেখার জন্য চোখ দরকার? আমাদের চোখ যেন সেই আলো দেখার জন্যই বানানো হয়েছে। আইনস্টাইনের মতে এমন নিখুঁত সামঞ্জস্য কেবল কোনো এক উচ্চ বুদ্ধিসম্পন্ন শক্তির কাজ হতে পারে, যাকে তিনি ঈশ্বর বলতেন। যদিও তিনি কখনোই ধর্মীয় অর্থে ঈশ্বরকে বোঝাননি। তিনি বলতেন, ঈশ্বর মহাবিশ্বে পাশা খেলেন না, অর্থাৎ সবকিছুই কোনো না কোনো নির্ভুল নিয়মে চলছে। অন্যদিকে স্টিফেন হকিং ছিলেন একদম উল্টো চিন্তার মানুষ। তিনি বিশ্বাস করতেন মহাবিশ্বের অস্তিত্ব ব্যাখ্যা করতে ঈশ্বরের প্রয়োজন নেই। তার মতে প্রকৃতির নিয়মই যথেষ্ট। তিনি বলেছিলেন, যদি মহাকর্ষ থাকে তাহলে মহাবিশ্ব কিছু না থেকেও নিজের থেকেই সৃষ্টি হতে পারে। হকিংয়ের যুক্তি ছিল খুব স্পষ্ট, যদি সত্যিই কোনো ঈশ্বর মানুষকে সৃষ্টি করে থাকেন শুধু এই পৃথিবীতে বসবাসের জন্য, তাহলে এত বিশাল এক মহাবিশ্ব কেন তৈরি করা হলো? মহাবিশ্ব তো এত বড় যে আমাদের কল্পনাও তার কাছে ছোট মনে হয়। তাহলে কেন আমরা এই বিশাল মহাবিশ্ব বন্দী এক ক্ষুদ্র গ্রহে সীমাবদ্ধ? যদি কেউ আমাদের এমন বিশাল এক মহাবিশ্বের মধ্যে রাখতেন, তাহলে আমাদেরও তো সেই মহাবিশ্বের অন্য জায়গাগুলো ঘুরে দেখার ক্ষমতা থাকা উচিত ছিল। তার মতে মহাবিশ্বের রহস্য বোঝার জন্য ঈশ্বর নয়, বিজ্ঞানের প্রয়োজন। তিনি বিশ্বাস করতেন জ্ঞানই ঈশ্বরের বিকল্প। তিনি নিজের জীবনের শেষ দিন পর্যন্ত এই রহস্য খুঁজে গেছেন, কিভাবে মহাবিশ্ব নিজের থেকেই তৈরি হয়েছে এবং কিভাবে তা এখনও চলছে কোনো দেবীয় হস্তক্ষেপ ছাড়াই। শেষ পর্যন্ত দেখা যায় দুজনেই একই প্রশ্নের উত্তর খুঁজছিলেন, আমরা কোথা থেকে এলাম আর কেন আছি?
একজন বললেন, এর পেছনে এক অদৃশ্য শক্তি আছে। অন্যজন বললেন, উত্তরটা লুকিয়ে আছে বিজ্ঞানের সূত্রে। হয়তো সত্যিটা কোথাও মাঝখানেই আছে, যেখানে বিজ্ঞান আর বিশ্বাস একে অপরের সঙ্গে হাত মেলায়। এই আলোচনাই দেখায়, চিন্তা, যুক্তি আর কৌতূহল, এই তিনটেই মানুষকে আলাদা করে তোলে। কেউ ঈশ্বরে খোঁজে উত্তর, কেউ বিজ্ঞানে। কিন্তু আসল কথা হলো, আমরা সবাই খুঁজছি সেই এক সত্য, যেখান থেকে সব শুরু।